হ্যালো বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলেই খুব ভালো আছো। শুভ সকাল সবাইকে বন্ধুরা। প্রতিদিনের মতো আজকেও একটা রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। আজকে আমি দেখাবো তোমাদেরকে অসাধারণ একটা ডেজার্ট বানিয়ে, যেটা কিনা দেখতে খুবই সুন্দর আর খেতে কিন্তু অসাধারণ আর একদমই ইউনিক। এই রেসিপিটা বন্ধুরা খেতে কিন্তু দারুণ লাগে। এটা মুখে দেওয়া মাত্রই কিন্তু মিলিয়ে যাবে বন্ধুরা, এতটাই সুন্দর লাগে। এইভাবে একবার ডেজার্টটা বানিয়ে খেয়ে দেখবে, অন্য সব ডেজার্ট খাওয়া কিন্তু ভুলেই যাবে, এটাই বারবার বানিয়ে খেতে চাইবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো শুরু করি। এই দেখো, প্রথমে নিয়েছি সেমাই, যেহেতু সেমাই দিয়ে এই ডেজার্টটা বানাবো। এইখানে আমি কড়াই বসিয়ে কড়াইতে আমি দিয়ে দিলাম ঘি। ঘি দিলাম আমি বড় চামচে এক চামচ, ছোটো চামচ হলে দু চামচ দেবে। এরপর আমি সেমাইটা এর মধ্যে দিয়ে দিলাম। সেমাইটা দিয়ে আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব। বারবার কিন্তু নাড়াচাড়া করতে হবে বন্ধুরা, নয়তো লেগে যাওয়ার ভয় থাকে। এই দেখো, এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ আমি বড় চামচে দু চামচ দিলাম, ছোটো চামচ হলে চার চামচ দিতে হবে। দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। চিনিটা যেমন তোমরা মিষ্টি খাও ঠিক সেই রকমই দেবে। এরপর আবারও আমি কিছুক্ষণ নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে দিলাম। খুব বেশি জল দেওয়া কিন্তু যাবে না বন্ধুরা, হালকা একটু জল দিতে হবে। জল দিয়ে একটুখানি নাড়াচাড়া করে নিলাম। একটা প্লেট নিয়েছি, প্লেটে আমি কিছুটা ঘি মাখিয়ে নিচ্ছি। এরপর আমি সেমাইটা এর মধ্যে দিয়ে দেবো। এই দেখো, সেমাইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। এটা কিন্তু ঝুরঝুরে করে তৈরি করতে হবে। ব্যাস, এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো। এইখানে দেখো নিয়েছি কিশমিশ, নিয়েছি আমন্ড। এই দেখো সেমাইটা আমি একটা শেপ করে নিয়েছি। এরপর আমি এর মধ্যে ছানা দিয়ে দিলাম। ছানাটা ভালো করে একদম চৌকো করে শেপ অনুযায়ী দিতে হবে বন্ধুরা। এই দেখো কত সুন্দর দিয়ে দিয়েছি ছানাটা। এরপর আমি ওপর থেকে আবারও সেমাই দিয়ে দিচ্ছি বন্ধুরা। এই দেখো যেমন শেপ করবে ঠিক সেই রকম শেপের দিতে হবে। পুরো দিকটা কিন্তু দিয়ে দিতে হবে। এই দেখো পুরোটাই দিয়ে দিলাম। ব্যাস, দিয়ে দিলাম পুরোটা। এই দেখো দিয়ে দিয়েছি। এরপর আমি ওপর থেকে আমন্ড আর কিশমিশগুলো ছড়িয়ে দেব। এই দেখো তো বন্ধুরা, এই দেখো এইরকমভাবে আমি কেটে নেব।
সুন্দর করে কিন্তু আমি এরপর চৌকো করে কেটে নেব। ব্যাস দেখো কেটে নিয়েছি, তৈরি হয়ে গেছে আমাদের আজকের ডেজার্ট রেসিপি বন্ধুরা। দেখো সেমাই দিয়ে কত সুন্দর ডেজার্টটা বানিয়ে নিলাম। ভেতরটা তোমাদের একবার দেখাই। এই দেখো ভেতরে পুরো ঠাসা ছানা রয়েছে। এটা মুখে দেওয়া মাত্র অমৃত স্বাদের লাগে বন্ধুরা। তোমরা এই রেসিপিটা বাড়িতে বানিয়ে অবশ্যই একবার খাবে, আর কেমন হয়েছে সেটা কিন্তু আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে ভুলবে না। সেমাই দিয়ে এই রেসিপিটা না খেলে কিন্তু বন্ধুরা তোমরা বুঝতে পারবে না যে কতটা স্বাদ এটার। রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না।